আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন কত ধরনের প্রাণী এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, যা আমরা কিছু সংখ্যক প্রাণীর নাম জানি আর কিছু সংখ্যক প্রাণীর নাম জানি না, এমনকি অধিকাংশ প্রাণীর নামই আমরা জানি না। তবে আপনাদেরকে এমন 10টি প্রাণীর সন্ধান দিব যেই প্রাণীগুলা আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। দুনিয়াতে এমন কিছু পশু পাখি আছে যারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে থাকবে। কিছু কিছু তাফসিরের কিতাবে দুনিয়ার বেশ কিছু জন্তু জানোয়ারের জান্নাতে প্রবেশের কথা বলা হয়েছে। 1 নম্বর হলো আসহাবে কাহাফের কুকুর, 2 নম্বর সালেহ আলাইহিস সালামের উটনি, অর্থাৎ তার জাতির লোকেরা বলেছিল, তুমি যদি পাথরের পাহাড়ের ভিতর থেকে পাহাড়কে বিদীর্ণ করে উটনি বাহির করে দেখাইতে পারো, তাহলেই আমরা বিশ্বাস করব তুমি আল্লাহর নবী। হযরত সালেহ আলাইহিস সালাম তাই আল্লাহর কাছে প্রার্থনা করে বাহির করে দেখিয়েছিলেন, কিন্তু তারা ঈমান এনেছিল না। এই উটনি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে বলে বিভিন্ন তাফসিরের কিতাবে দেখা যায়। 3, ইব্রাহিম আলাইহিস সালামের গরুর বাছুর, অর্থাৎ তার বাড়িতে ফেরেশতারা কওমে লূতকে ধ্বংস করার জন্য যখন এসেছিল, তাদেরকে আপ্যায়নের জন্য যে গরুর বাছুর জবাই করেছিল, সেই গরুর বাছুর জান্নাতে প্রবেশ করবে বলে জানা যায়। 4, ইসমাইল আলাইহিস সালামের দুম্বা, অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন জবাই করার জন্য শোয়ায়ে ফেলেছিল, ছুরি চালাবে এমন সময়ে আল্লাহ রব্বুল আলামিন দুইটা দুম্বা জান্নাতের থেকে সেই জায়গায় প্রদান করেছিলেন, সেই দুম্বা দুইটি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন
5, ইউনুস আলাইহিস সালামের তিমি মাছ, অর্থাৎ ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে লাফ দিয়েছিলেন, এমতা অবস্থায় যেই তিমি মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে খেয়ে নিয়েছিল, সেই তিমি মাছ আল্লাহর জান্নাতে প্রবেশ করবে বলে বিভিন্ন তাফসিরের কিতাবে দেখা যায়। 6, উজাইর আলাইহিস সালামের সেই গাধা, উজাইর আলাইহিস সালামের গাধা জান্নাতে প্রবেশ করবে। 7, সুলাইমান আলাইহিস সালাম এর পিপীলিকা, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম যখন তার সৈন্যবাহিনী নিয়ে একটি উপত্যকা দিয়ে গমন করছিলেন, এমন সময় ওই উপত্যকায় যে সকল পিপীলিকা বাস করত তারা বলেছিল, হাত্তা ইজা আতাও আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون।
পিপীলিকারা বলেছিল, হে পিপীলিকার দল, তোমরা দ্রুত গতিতে তোমাদের গর্তের মধ্যে প্রবেশ করো, কারণ সুলাইমান আলাইহিস সালাম এবং তার সেনাবাহিনীর যে সকল পশু আসিতেছে তাদের পায়ের নিচে পিষ্ট হয়ে তোমরা মারা যাবা। অথচ সুলাইমান আলাইহিস সালাম এবং তার সৈন্যবাহিনী জানতেও পারবে না, বুঝতেও পারবে না যে তোমরা পিষ্ট হয়ে গেলে। সেই পিপীলিকা জান্নাতে যাবে। রানী বিলকিসের হুদহুদ পাখি, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাম সকল জীবজন্তুদেরকে নিয়ে মিটিং করিতেছিলেন, হুদহুদ পাখি এসেছিল না। তিনি জানতে চাইলেন যে হুদহুদের কি হয়েছে, হুদহুদ কেন নাই। কিছুক্ষণ পরেই হুদহুদ যখন এসে পৌঁছালো তখন তিনি জিজ্ঞাসা করলেন, আমকানা মিনাল গাইবিন, তোমার অদৃশ্য থাকার, অনুপস্থিত থাকার কারণটা কি ছিল? তখন এই হুদহুদ পাখি রানী বিলকিস যে সিংহাসন গেড়েছিল, রানী বিলকিস যে রাজত্ব কায়েম করেছিল, সূর্যের পূজা করত, সেই গোপন তথ্যটি সুলাইমান আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছিল। এই কারণে হুদহুদ পাখিও জান্নাতে প্রবেশ করবে। 9 নম্বর, বনি ইসরাইলের যে গাভী, অর্থাৎ সূরা বাকারাতে আলোচিত হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের একটি খুন হওয়া ঘটনাকে উন্মুক্ত করার জন্য, জানিয়ে দেওয়ার জন্য মুসা আলাইহিস সালামের কাছে তারা গিয়েছিল। মুসা আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন, তোমরা একটি গাভী জবাই করো, এর মাধ্যম দিয়ে আসল ঘটনা উন্মোচিত হবে। কিন্তু তারা বিভিন্ন অজুহাত দেখিয়েছিল। এক পর্যায়ে তারা সেই গরু জবাই করার কাজে হাত দিয়েছিল। যেই গরুটি জবাই করা হয়েছিল সেই গরু জান্নাতে যাবে। 10, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খচ্চরের উপরে আরোহণ করিয়া বিভিন্ন জায়গায় পদার্পণ করিতেন, বিভিন্ন জায়গায় তিনি সফর করতেন, সেই খচ্চরও আল্লাহর জান্নাতে যাবে বলে তাফসিরে রুহুল বায়ানের মধ্যে উল্লেখ করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু মুহাক্কিক আলেমদের মতে এইসব প্রাণী জান্নাতে যাওয়ার পক্ষে কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত কোনো অথেন্টিক দলিল পাওয়া যায় না। দলিল ছাড়া এই জাতীয় কথা গ্রহণযোগ্য নয়। দলিল ছাড়া এমন পশু পাখি জান্নাতে প্রবেশ করবে এমন কথা বলার সুযোগ আমাদের নাই। আল্লাহু আলাম।